আলহামদুলিল্লাহ আজকে আমার ফার্মে ফার্মি মুরগির বাচ্চা অলরেডি চলে আসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একটা অটো ভরে আর কি সম্পূর্ণ বাচ্চা, এখানে মোট 1000 পিস বাচ্চা আছে। তো এই বাচ্চা মূলত আর কি গোয়ালন্দ থেকে আসছে, মানে আমাদের গোয়ালন্দ বড় একটা হ্যাচারি আছে, সেই হ্যাচার থেকে আর কি মূলত এই বাচ্চাগুলো আসে। এইখানে আমি আর একটা কথা বলে রাখি, এই যে আমি যে বাচ্চাগুলো আনছি, এই বাচ্চাগুলো আনছে আমি আমার খুব কাছের লোক, মানে আমাদের ফ্যামিলির খুব কাছের লোক, তার কাছ থেকে মূলত এই বাচ্চাগুলো আনছি। আর যে এই বাচ্চাগুলো ফুটায়, মানে যার ফার্ম আছে সে আর কি এখনো হ্যাচার করে নাই, মানে সে ইনকিউবেটর কিনে নাই, এই কারণে আর কি সে গোয়ালন্দ বড় হ্যাচারে দিয়ে আসে, ওইখান থেকে বাচ্চা বের হয়, সেখান থেকে উনি বাচ্চাগুলো নিয়ে আসে। তাই আমি মূলত ওনার কাছ থেকে বাচ্চা আনছি। তো কত করে বাচ্চা আনছি এগুলো ডিটেইলি কালকে ভিডিওতে আমি আপনাকে বলবো। তো এই বাচ্চাগুলো মূলত আমার ফার্মের জন্য না, এই বাচ্চাগুলো মূলত আপনাদের জন্য, মানে এটা আমি সুন্দরভাবে ব্রুডিং করার পরে ইনশাল্লাহ এই বাচ্চাগুলো আমি আপনাদের হাতে পৌঁছাই দেবো। আপনারা আমাকে অনেক অনেক SMS এ বলছেন যে ভাই ফার্মি মুরগির বাচ্চা লাগবে, ফার্মি মুরগি ব্রুডিং কমপ্লিট বাচ্চা আছে কিনা, বা আপনি বাচ্চা উঠান না কেন, আমাদের বাচ্চার বিশেষ প্রয়োজন। সেই কথা মাথায় রেখেই মূলত এই বাচ্চাগুলো আনা। আর এই বাচ্চাগুলো সম্পূর্ণ এ গ্রেডের বাচ্চা, একটা বাচ্চাও অত হয় নাই বা এখানে আসা অবধি একটা বাচ্চাও মারা যায় নাই, আলহামদুলিল্লাহ ফুল সুস্থ বাচ্চা। আর যেহেতু আমি এই ফার্মি মুরগির বাচ্চা আগে থেকেই ব্রুডিং করতে জানি, মানে এদের ওষুধ মেডিসিন ভ্যাকসিন সম্পর্কে টোটালি আমার ধারণা আছে, অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আর কি আমি আশা করি এখান থেকে একটা বাচ্চাও মারা যাবে না, আল্লাহ তাআলার রহমতে একটা বাচ্চাও মারা যাবে না। আর এখানে যে কটা বাচ্চা আছে ফুল বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, একটা বাচ্চাও মানে কোনো সমস্যা না, আলহামদুলিল্লাহ। এদিক থেকে পুরোটা মানে স্বস্তি আছে, মানে পুরোটা আর কি বিশ্বাসযোগ্য, যেমনটা বলছে ঠিক তেমনটাই পাইছি। সময়ের কারণে আমি সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি না, ইনশাল্লাহ কালকের ভিডিওতে আমি দেখাবো এই যে আমি যে বোর্ডিং সিস্টেমটা করেছি, এই বোর্ডিংটা আমি কিভাবে করেছি বা এখানে আমার কয়টা বোর্ড লাগছে, কত টাকা খরচ হয়েছে এই 1000 বাচ্চা বোর্ডিং করার জন্য, সেই বিষয় নিয়ে কালকে একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটা আপনারা টোটালি দেখে নেবেন। আমি এই ভিডিওর মাধ্যমে আরেকটা কথা ক্লিয়ার কাট বলে রাখি, আমি যে বোর্ডিং ব্যবস্থা করেছি এটা কিন্তু মেন বোর্ডিং ব্যবস্থা না, মানে এভাবে বোর্ডিং ব্যবস্থা করে না। এখানে মূলত আমার 1000 ফার্মি মুরগির বাচ্চা, সেক্ষেত্রে আমার দুইটা শেড বানানো দরকার ছিল। তো যেই ক্ষেত্রে আমি আগে দুইটা শেড বানাই নাই, কারণ আমার এই ফার্মের ভিতরে জায়গা খুবই স্বল্পতা, সেই কারণে আর কি মূলত আমি দুটো শেড বানাতে পারি নাই। এই শেডে কোনো রকম ভাবেই 1000 মুরগি আটানো সম্ভব না, মানে 5 থেকে 10 দিন হয়ে গেলে এই শেডটা পুরো ভরে যাবে। তো সেই ক্ষেত্রে আর কি আমার চিন্তা ভাবনা আছে এই 5 থেকে 10 দিনের ভিতরে আমার মিনিমাম 300 থেকে 400 বাচ্চা এখান থেকে বিক্রি করতে হবে। তো আপনাদের যদি কারোর ফার্ম মুরগির বাচ্চা লেগে থাকে তাহলে অবশ্যই এখন কমেন্টে বা SMS এ আমাকে নক দিতে পারেন, ইনশাল্লাহ রাজবাড়ী জেলার ভিতরে আমি হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা আমি বলে রাখি, আপনারা যদি আমাকে বিশ্বাস করেন তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। আর আমি আর কিছু করি ওই বিশ্বাসটা অর্জন করে রাখার চেষ্টা করি, তো সেক্ষেত্রে আমি যেটা না বললেই নয়, আপনারা নিঃসন্দেহে আমার কাছে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ আমি যথাযথ সময়ে আমি আপনাদেরকে পৌঁছায় দেবো, এতটুকু আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আমি মূলত একটা বাচ্চা চেক করে করে তারপর আর কি বোর্ডিংয়ে দিচ্ছি, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয় সেই কথা মাথায় রেখে কি মূলত একটা করে বাচ্চা আর কি দেখি এবং কি আমি বোর্ডিংয়ে ফেলি। আমরা যারা বোর্ডিং করি তারা সবাই জানি কমন যে ওষুধটা লাগে এখন সেটা হলো লাইসোভিট আর হচ্ছে গিয়ে গ্লুকোজ। এই দুটাই মূলত আর 24 ঘন্টা খাওয়াইতে হবে। আমরা যারা বোর্ডিং ব্যবস্থা করি তারা অবশ্যই এই কথাটা মাথায় রাখি বা এই ওষুধটা অবশ্যই কমন ওষুধ আমাদের বা আপনাদের। তো আর একটা কথা খেয়াল রাখবেন, যেহেতু এই বাচ্চাগুলো অনেক দূর থেকে আসছে, আপনি গ্লুকোজের পানি খাওয়ানোর পরে যে অবশ্যই লাইসোভিটের পানি খাওয়াই দিবেন। আর রাতে গিয়ে অবশ্যই ঠান্ডা জ্বরের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো সুন্দরভাবে দিয়ে দিবেন। এক কথায় যারা নতুন বোর্ডিং করতেছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। তো শেষ করার আগে একটা কথাই বলি যে আলহামদুলিল্লাহ আমার ফার্মে এখনও 1000 বাচ্চা পুরো সুস্থ আছে। মানে এখন তো আমি ভিডিও আপলোড দিই আর কি সন্ধ্যার সময়, তো সেক্ষেত্রে আমি বাচ্চা ঘুরে এসেও আমি দেখছি আলহামদুলিল্লাহ আমার ফার্মে বাচ্চাগুলো সুস্থ আছে। তো আপনি যদি কারো বাচ্চা লেগে থাকে জিরো বাচ্চা, তাহলে অবশ্যই আমার মেসেঞ্জারে নক দিবেন, আমি ইনশাল্লাহ রাজবাড়ী জেলার ভিতরে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।